আরে জামাই, মুলার সিজনে আসলা না। মাছ দিয়ে শুরু করি।
হ্যাঁ, মাছটা।
এ কিতা মা?
মাছ mula
মাছের লগে এটা কিতা? পোলা
সিজনও তো আসলা না, আসলে তোর মাছ রান্না করা লাগতো না। গুড়া মাছ দেই।
গোড়া মাছের লগে যে কিতা মা?
ওমা mula,
না
আরে একটু মাংস দে।
দেন দেন মাংস দেন, মাংসই দেন।
মুলার সিজনে আইলা না, তাইলে দেখতা কেমনে খাওয়াই।
মাংসের লগে এটা কিতা মা?
আর কিতা mula
দেন দেন mula দেন।
মজা আসছে। আহা, এ সিজনে আইলে জাপানে mula দিয়ে মুরগি রান্না।
আচ্ছা ঠিক আছে দেন।
শুকনাত পড়ে গেছো, শুকনাত
হ্যাঁ হয়, একটু ডাইল হইলে ভালো হইতো।
সিজনে যদি আইতা তাহলে বুঝতা মুলার চচ্চড়ি কেমনে খাওয়া যায়।
হ্যাঁ মা, ডাইলের মধ্যে কিতা বসতেছে
আর কি mula আও ডাল দিয়া মুলার চচ্চড়ি আমার মেয়ে খুব পছন্দ করে।
না নয়,
মা, সালাদটা দাও।
আরে সিজনও তো আইনা না, আইলে কি আর তোমার এরকম মরিচ খাইতে হইতো? হম, এই যে মুলাই খাইতে পারতা, শুধু মুলার সালাদ দিয়ে।
এটা কিতা?
জাপানি mula, জাপানি মুলার সালাদ।
এটা mula।
হ্যাঁ,
হ্যাঁ mula mula
খাওয়া শেষে একটু দুধ রাখছি,
দুধ মা, ভাত না খাই একটু দুধ দিচ্ছে আমারে, ভাত তো খাইতে পারতেছি না, দুধ দে মা।
একটু খাঁটি দুধ।
ও মা,
আর সিজনে আইলা না,
ওই দুধের মধ্যে এটা সাদা সাদা কিটা এটা?
আবার কি mula
এটা mula।
সিজনও তো আইলাম
সিজন আইলে কিটা করতে পারি? এটা মুলার সিজন না, এটা এটাতেই মনে হয় যে মাসাল্লাহ যে mula সিজন আইলে কিটা তোমার
না। সিজনে আইলে mula তো বিভিন্ন আইটেমের পাওয়া যেত, মানে জাপানি mula, চায়না mula, মানে মোটা মোটা mula। এই যে তোমার ভাত খাওয়া লাগতো না, ভাত আমার রান্নাই লাগতো না। mula দিয়ে পায়েস করতাম, mula দিয়ে খিচুড়ি করতাম, mula দিয়ে আমার হাতের পোলাও, মানে mula দিয়ে পোলাও যা মজা, খাইলে একদম মনে থাকবো। তারপরে যে মাংসটা, মাংস কিন্তু জাপানি mula দিয়ে গোল গোল করে টুকরা করে রান্না করি, খুব বেশি মজা। মানে মাংস আর দেওয়াই লাগতো, mula রান্নলেই হইতো। এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের mula দিয়ে, এখন একটাই পাওয়া যায়। আর সিজনে হইলে বিভিন্ন আইটেমের mula পাওয়া যায়, তো চিকন, লম্বা, মোটা, জাপানি, চাইনিজ, তখন বিভিন্ন আইটেমের mula রান্নতাম আর কি।
mula খেতটা কোন জায়গা করছে?
রাস্তার ওই পার
খেত যাবো একাইলে ভালো হইতো না তাহলে।
কিরে জামাই এত mula পছন্দ করে, তুই তো আমার আগে কোস্তায়, তাহলে তো মুলাকে রাস্তার ওই পাড়ে লাগাইতাম না, ঘর সামনে লাগাইতাম। জামাই যাইতো আর খাইতো, যাইতো আর খাইতো।
অনেক পছন্দ।
জয় জয়,
হ্যাঁ
এদিকে আসো, আসো না।
কি
আমার শরীর মনে একটু খারাপ। হ্যাঁ, তেরে তো ঠান্ডা লাগতেছে না শরীর না, মনে রক্তটা হিম হিম হয়ে গেছে না মনে হয়।
কি বলো? হ্যাঁ একটু তো মনে হইতেছে। কি হয়েছে?
আমার বডির মধ্যে, আমার বডিতেই মনে হয় সুগার ফল করছে।
সুগার ফুল মানে কি ডায়াবেটিস?
হুম, না না ডায়াবেটিস না, এটা ডায়াবেটিস না, এটা হলো মনে হয় যে সুগার ফলটা এমন একটা রোগ, এটা মনে করো যদি তোমার হয় তো তোমার বডির ভিতরে বিভিন্ন পার্টস তোমার মিষ্টিটাকে আহ্বান করবে, মিষ্টিটাকে মানে সে ভিতরে নিতে চাইবে। হুম, তো যতক্ষণ না পর্যন্ত তুমি মিষ্টি দিচ্ছ ভিতরে ততক্ষণ পর্যন্ত তার বিভিন্ন পার্টস ফাতি সে মিষ্টিটাকে খুঁজতে থাকে। এখন এটা না দিলে এটা সমস্যা, যে কোনো সময় মনে হয়ে যাবে হয়তো করে এটা এটা মনে হয় আমি কিন্তু বলছি না, কিন্তু আমার বডি বয় আছে। আমার শরীরের এই সুগার ফলটা হইলে পরে একটু মিষ্টি খাইলে এটা সমাধান হয়ে যায় আর কি।
একটু চিনি দেই, চিনি খাও।
না, চিনিতে কাজ হবে না, চিনিতে এটা কাজ হয় না, এটা ওই মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি হইলে মানে সুগার ফলটা লেভেল হয়ে যায়, তখন ঠিক হয়ে যায়।
আরে মিষ্টি কই পাবো? আচ্ছা তোমার এই রোগ কবে থেকে হয়েছে?
আমার বড় আব্বা ছিল, আমার বড় আব্বার থেকে দাদা পেয়েছি, দাদার থেকে পেয়েছি আমার আব্বা, আর আমার আব্বা আমাকে দিয়ে যাওয়ার সময় পাই না, আমি পেয়ে গেছি,
এটা তো তুমি আমার আগে বলো নাই এই রোগ আছে।
সময় পাইছি না আসলে, এর লেগে বলা হয়েছে না তোমাকে। আমি মনে হয় যে কোনো সময় মাথা ঘুরে ফুটে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে এখন একটু চিনি খায় খিস দাও না।
না না, এটা কাজ হবে না বলছি না, চিনিতে কোনো কাজ হবে না, মিষ্টি লাগবে।
মিষ্টি মিষ্টি আমি কই পাবো এখন? কারণ বাসার মধ্যে তো মিষ্টি নাই। আর মিষ্টি থাকলে তো আম্মা অবশ্যই তোমার দিত, জামাই মানুষের মিষ্টি দেবে না।
ও তাহলে আমি মনে হয় মিষ্টিটা মনে নিতে পারবো না ভিতরে, আমি যে কোনো সময় শরীরে আরও ফল করবে সুগার, আমি পরে যাবো আমি।
অবশ্য অনেক রাত হয়ে গেছে, নইলে তো চাচারে উঠে বলতাম যে বাজারে যাই মিষ্টি নিয়ে এসো। আসলে তো চাচারে বলতে পারবো না।
হুম হুম।